দুর্দান্ত গোল।
ভালো শট, ভালো চেষ্টা করেছে। এদিকে আছে কৃষ্ণনগরের টিম আর এদিকে আছে তাহিরপুর নিউ পথচারী। গোল স্কোর 0-0 হওয়ায় এখন খেলা ট্রাইব্রেকারে হবে। তো প্রথমে শট নিয়েছে তাহিরপুর নিউ পথচারী আর সেভ নিয়েছে কৃষ্ণনগর। তো দেখা যাক কোন দল কি করে। প্রথম শট তাহিরপুর নিউ পথচারীর হয়ে 10 নম্বর যাচ্ছে নিচ্ছে।
প্রথম শট নিতে চলেছে তাহিরপুর নিউ পথচারীর জার্সি নাম্বার 10 অজয়। দুর্দান্ত গোল অজয়ের পা থেকে।
সুন্দর গোল করলো অজয়। এবার শট করতে আসবে কৃষ্ণনগর। কৃষ্ণনগর হয়ে প্রথম শট করবে সন্টু। কৃষ্ণনগরের প্রথম শট। তাহিরপুর তো প্রথম শটে গোল করেছে। দেখা যাক কৃষ্ণনগর কি করে, প্রথম শট থেকে গোলটা তুলতে পারে কিনা। ভালো দেখে শুনে গোল করলো, সুন্দর গোল। তাহিরপুর নিউ পথচারীর দ্বিতীয় শট। দেখা যাক কি হয়, দ্বিতীয় শট থেকে তারা গোল তুলতে পারে কিনা। গোল স্কোর এখন 1-1। 9 নম্বর যাচ্ছে দাঁড়িয়ে নিউ পথচারীর দ্বিতীয় শট নিচ্ছে, দেখা যাক কি হয়। ভালো শট, ভালো চেষ্টা করেছিল সেভ করার, কিন্তু সুন্দর একটা গোল হয়ে গেল। কৃষ্ণনগরের হয়ে শট করতে এসেছে ভাইটি। কৃষ্ণনগরের দ্বিতীয় শট, শট করছে ভাইটি।
গোল, সুন্দর গোল করলো, 2-2 গোল স্কোর। তাহেরপুর নিউ পথচারী গোলরক্ষক তৃতীয় শট করছে তাদের হয়ে 3 নম্বর শট। দেখা যাক কি হয়। ভালো শট, পারফেক্ট শটে গোল। লাস্ট শট, গোল করতেই হবে। যদি সেভ হয়ে যায় তাহলে সরাসরি তাহেরপুর নিউ পথচারী ফাইনালে প্রবেশ করবে, আর যদি গোল করে তাহলে আরো সুযোগ থাকবে একটা।
তুমি তোমাদের প্লেয়ার নিয়ে রেডি থাকবে।
দেখা যাক কি হয়। ভালো শট এবং গোল। লাস্ট শট নিউ পথচারী সংঘর হয়ে 5 নম্বর জার্সি শট করছে, 4 নম্বর শট। দেখা যাক কি হয়। ভালো শট এবং ভালো গোল। কৃষ্ণনগরের লাস্ট শট, শটে গোল করতে পারলে ড্র হবে এবং টসের মাধ্যমে নিষ্পত্তি হবে, আর সেভ করলে জিতে হবে। তো লাস্ট শটে গোল হলো, ড্র হলো, এবার টস হবে। দেখা যাক টসে কোন দল জয়লাভ করে।
দুটো কাগজ আছে, পাশে যে দুটো আছে, একটা ফেয়ার প্লে আছে, একটা ফিফা আছে। এই দুটো আমি এখানে মাটিতে ছাড়বো, দুজন আগে দুটো তুলে নেবে, তুমি তুলবো, তারপরে দেন টস করবো মাটিতে।
খোলা দরকার নেই, হাতে রেখে দাও।
হাতে রাখবে, খুলবে না।
খুলবে না, হাতে রেখে দিন সবাই।
খুলবে না, হ্যাঁ।
এবার চারটা পড়বে, সে উইনার।
সরে যাও। ফিফা।
ফিফা।
ফিফা
ফিফা তাহেরপুর উইন হলো, ফিফা পেয়ে গেল তাহেরপুর নিউ পথচারী সংঘ, ফাইনালে উঠে গেল।